আসসালামু আলাইকুম। খাগড়াছড়ি বান্দরবন বান্দরবনে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। এর কারণ হচ্ছে কিছুদিন আগে সেখানে কয়েকজনকে দর্শন করা হয়েছে, এর প্রতিবাদে মিছিল মিটিং করা হয়েছে, সমাবেশ ডাকা হয়েছে এবং রাস্তা অবরোধ করে দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশ সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। সেখানে অনেক পর্যটক আটকা পড়েছেন। আজকের জানা মতে সেখানে সেনাবাহিনীর অভিযানে তাদেরকে সকলকে ছেড়ে দেওয়া হয়েছে, তারা নিরাপদ গন্তব্যে পৌঁছে গেছেন, আলহামদুলিল্লাহ। খাগড়াছড়ি, বান্দরবান, চট্টগ্রাম এদিকে এগুলো হচ্ছে আজকের নতুন কিছু নয়। এখানে আওয়ামী লীগ সরকার থেকে বা বিদেশি হাজার হাজার এনজিও এনজিও সেখানে কাজ করে। সেখানে মুসলিমদেরকে ধর্মান্তরিত করে, সেখানে নামমাত্র চিকিৎসা, লেখাপড়া এবং খাবারের ব্যবস্থা করে তারা ভিন্ন ধর্মে রূপান্তরিত হচ্ছে। এর বড় কারণ হচ্ছে সেখানে ভারতের ইন্ধন। সবচেয়ে বড় কারণ হচ্ছে সেখানে ইসরায়েলের দ্বিতীয় রাষ্ট্র প্রতিষ্ঠা করার তারা পায়তারা করছে। বিদেশি যত শক্তি আছে সব শক্তি মিলে সেখানে কাজ করছে। বিগত আওয়ামী লীগ সরকার সেখানে অবহেলা করে সুযোগ দিয়ে সেই কাজটাকে আরও কি প্রসারিত প্রচারিত করেছেন। বর্তমান সরকার সেখানে তেমন কোনো ব্যবস্থা নেয়নি। ব্যবস্থা না নেওয়ার কারণে বর্তমানে আজকের এই পরিস্থিতি। বর্তমানে আপনারা যদি দেখেন জাতিসংঘের সাধারণ অধিবেশন চলছে, সমস্ত বিশ্বের নেতারা সব সেখানে উপস্থিত। বর্তমানে বাংলাদেশে বা হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, সেটা নিয়ে প্রশাসন বর্তমানে কিন্তু তাদেরকে অসংখ্য প্রশাসন নিয়োজিত দুর্গাপূজা উপলক্ষে। এবং আগামী নির্বাচনে ইসলামপন্থী দলগুলো তারা ক্ষমতায় যাইতে চায়, বিএনপি তারা ক্ষমতায় যাইতে চায়, ইন্ডিয়া চাচ্ছে যে তাদের পছন্দের যে পুতুল সরকার বাংলাদেশে আসুক, আমেরিকা চাচ্ছে তাদের সমর্থিত আসুক সরকার। সব মিলিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে বিরাজমান। আমাদের সকলকে সতর্ক অবস্থানে থাকতে হবে। বর্তমানে এই যে খাগড়াছড়ির চিত্র, এটা ভয়াবহ রূপ ধারণ করেছে, ভয়াবহ আকার ধারণ করেছেন। সেখানে সকল অধিবাসীরা বলতে কি, তারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশে ভোট দেয়, তারা বাংলাদেশের চাকরি পায়, সব কিছু বাংলাদেশের না আমাদের মতো সকল জনগণের মতোই তারা পাইতেছে। তাদেরকে নিজেরা নিজেরাই তারা নিজেরা নিজেরাই বলছে আমরা অধিবাসী, আমরা সংখ্যালঘু, আমরা অমুক, আমরা সমুক, আমাদের উপর জুলুম নির্যাতন হচ্ছে। তারপরে কুকি চিন ন্যাশনাল আর্মি তো সেখানে আছেই, হ্যাঁ, আরাকান আর্মিরা পাশে আসছে, বিভিন্ন রকম সব মিলিয়ে মায়ানমারের উত্তপ্ত পরিস্থিতি চলছে। আপনারা জানেন পনেরো পনেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পাঠাইছে। এটা কোনো একদিনের ঘটনা নয়, এটা পরিকল্পিত ঘটনা। সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা ভয়াবহ অবস্থা। তাই ভিডিওতে সবকিছু তো দেখতে পাচ্ছেন আপনারা, আশা করি আপনারা কম বেশি হইলেও কিছু বুঝতে পারছেন। সকলকে সতর্ক অবস্থানে থাকি। বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান, তারা যেন যথাযথ ব্যবস্থা নেন। আজকের এখানে এই আলোচনা শেষ করছি। আগামীতে আরো তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগুন।